হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখুন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কি যে একদম ধুমসে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তারপর একটু ছাদে যাই একটু বৃষ্টিটা ফিল করার জন্য। তো আপনারা দেখেন কি সুন্দর বৃষ্টি, একটা ঝুমঝুম শব্দ হচ্ছে। আমি আসলে এটার জন্য ছাদে গিয়েছিলাম একটু এই শব্দটা শোনার জন্য। বাসায় এসে একটু চা বানাচ্ছিলাম। এই ওয়েদারে যদি একটু দুধ চা না হয় তাহলে কি হয় বলুন তো? বা দুধ চা বলেন বা রং চা, এই ওয়েদারে কিন্তু চা মাস্ট। তারপর হচ্ছে একটু পাউরুটি ছিল বাসায় কয়েক পিস, তো ওইগুলা দিয়ে হচ্ছে আমি একটু ছেঁকে নিচ্ছিলাম। চা দিয়ে খাবো, কারণ এই পাউরুটি কিন্তু চা দিয়ে খেতে খুব মজা লাগে। তো আমরা সবাই মিলে বসে খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া করার পরে একটু হচ্ছে গান শুনছিলাম, আর বাবু এখানে বসে মুড়ি খাচ্ছে। মাশাআল্লাহ বলবেন সবাই। তারপর দেখি যে অনেক সুন্দর বাতাস শুরু হয়ে গিয়েছে। আমাদের এই সাইডে না বৃষ্টি হলে না অনেক সুন্দর বাতাস আসে। তো আমি দেখছিলাম যে আকাশটা তো অনেক মেঘ করেছে, আবার একটু আগে না বৃষ্টি হলো, তারপর আবার মেঘ করেছে। তো আম্মু হচ্ছে এখানে গরুর মাংস রান্না করছিল। তারপরে হচ্ছে এই মুরগি দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে রান্না করছিল। আমি আপনাদেরকে বলেছিলাম না একদিন যে এটা আমার খুব প্রিয়, তো আম্মু আবার আজকে এটা রান্না করেছে। তা আমি আর ভাবি হচ্ছে বারান্দায় বসে খাচ্ছিলাম। কারণ হচ্ছে বাহিরে বৃষ্টির পরে যে রোদটা উঠেছে না, সেটা না খুব মানে সফট ছিল, অনেক হিট ছিল না, অনেক হালকা সফট ছিল। তো পরে হচ্ছে আমরা সবাই মিলে একটু ঘুরতে বের হই। আমাদের এখান থেকে হচ্ছে মানে একটা অটো সিএনজি নেই, তো ওইটা হচ্ছে আমাদেরকে ওই বিরুলিয়া ব্রিজ মনে হয়, এক্সাক্ট লোকেশনটা আমার মনে নেই। তো সেখানে যাচ্ছিলাম। দুশো টাকা ভাড়া নিয়েছে আমাদের এই অটো সিএনজি মনে হয় এটাকে বলে, সো এটাতেই যাচ্ছিলাম। তারপর এখানে যে পৌঁছালাম তখন অলমোস্ট ছয়টা এরকম বাজে। তারপর হচ্ছে আমরা একটু নৌকাতে উঠি। ওইখানে আসলে হাঁটাচলা করা যায়, আর হচ্ছে এরকম নৌকার ব্যবস্থা আছে, মানে নৌকাতে ওঠার। তো আমরা নৌকাতে উঠি, আমাদের কাছ থেকে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে ভাড়া নিয়েছে আধা ঘন্টার জন্য। তারপর হচ্ছে আমরা এখানে উঠলাম, কিন্তু হচ্ছে সাঁতার আমিও পারি না, আর বাবু তো ছোট, ও তো পারবেই না। তারপর আমরা উঠেছি এই সুন্দর ভিউটা পাওয়ার জন্য। আমরা যত টাকা ভাড়া দিই না কেন, কারণ এই সুন্দর ভিউটা আমরা কখনোই পাবো না। একটা নদীর উপরে আছি, একটা নদীর শব্দ, আর প্লাস হচ্ছে এই সূর্যটা ডুবে যাচ্ছে, তো ভিউটা অসম্ভব সুন্দর ছিল। তো আমরা এখন বাসায় চলে আসতেছি, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে একদম। বাসায় আসার পথে এই খাবারগুলো কিনে নিয়ে আসি। তারপর এসে হচ্ছে আমি একটু মেহেদি দিই, কারণ ঈদে মেহেদি দেওয়া হয়নি। সো ভিডিওটা আজকে এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।